لله رب العالمين عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل على محمد النبي الأمي الهاشمي وعلى آله وصحبه وعلى بررة الكرام وعلى سائر الأنبياء والمرسلين والملائكة المقربين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দেন, বেহেশতের খাতায় নামটা লিখে দেন। আল্লাহ জান্নাতের লিস্টে আমাদের নামটা লিখে দেন। আমাদের সকলকে মকবুল হজ করার তৌফিক দিয়ে কাফনের কাপড় পরায়েন না, এহরামের কাপড় না পরায়, রসুলের রওজায় জিয়ারত না করায় আমাদেরকে কবরে ডাক দিয়ে, শাহাদাতের মউত মদিনায় কবর দিয়ে, জান্নাত দেখায় মৃত্যু দিয়ে, আয় আল্লাহ মুসলমান বানায় কবরে দিয়ে, মউতের সময় কলমা নসিব করে দেন, দেনা পানা ঋণগুলো পরিশোধ করে দেন, অভাব দূর করে দেন, হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দেন, হারাম থেকে হেফাজতে রাখেন, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কঠিন রোগ বিমারি, তকদিরের খারাপি, অপমৃত্যু, খারাপ মৃত্যু থেকে হেফাজতে রাখেন। আয় আল্লাহ জালেমের জুলুম, দুশ্মনের দুশ্মন, হিংসুকের হিংসা থেকে হেফাজতে রাখেন। আয় আল্লাহ যতদিন বাঁচা রাখবেন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ রাখেন, যতদিন বাঁচা রাখবেন ইমান ইসলামের উপরে বাঁচায় রাখেন। আল্লাহ আমাদের সকলের মা বাবা গুলারে মাফ করে দেন। আমাদের তাদের মা বাপ গুলা কবরে আছে, তাদের কবর গুলারে জান্নাতের বাগান বানায় দেন। তাদের মা বাপ বেঁচে আছে, মা বাবার সুসন্তান হয়ে মা বাবার খেদমত করার তৌফিক দেন। আল্লাহ আমাদের সকলকে কোরবানি আসতেছে, হজ আসতেছে, আল্লাহ সমস্ত হাজিদের হজগুলো আপনি কবুল করেন। যারা লাব্বাইক বলতেছে সবাই লাব্বাইককে কবুল করেন। আল্লাহ আমরা যারা কোরবানি দিব আমাদের কোরবানিগুলোকে কবুল করেন। যারা দিতে পারতেছে না তাদেরকে দেওয়ার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো পুরা করে দেন। আল্লাহ আমাদের দেশের ভিতরে শান্তি ফয়সালা করে দেন। সারা বিশ্বের শান্তির দেশের মধ্যে একটা আমাদের বাংলাদেশ। আয় আল্লাহ আমাদের দেশকে শান্তিময় সুখময় করে দেন। সবাইকে নেক আর এক বানায় দেন, সবাইকে ভাই ভাই হয়ে বসবাস করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদের দেশের ভিতরে শান্তির ফয়সালা করে দেন, জুলুম অত্যাচার অন্যায় অবিচার খতম করে দেন, সবাইকে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমাদের দেশের ভিতরে যারা ষড়যন্ত্র করতেছে, সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে, বিশ্ববাসীকে আল্লাহ আপনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, বাংলাদেশকে হেফাজত করেন, মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, মক্কা মদিনাকে হেফাজত করেন, মসজিদ মাদ্রাসাগুলোকে হেফাজত করেন। আল্লাহ আপনি আমাদের প্রতি রাজি খুশি হয়ে যান। আল্লাহ আমাদের দিলের নেক আশাগুলো পুরা করে দেন। আল্লাহ আমার মুসল্লি ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ এখানে যত বান্দারা হাত তুলছে, আল্লাহ সমস্ত বান্দাগুলারে আপনার ঘরে না নিয়ে মৃত্যু দিয়েন না। আল্লাহ হজ না করায় কাউকে আপনার ঘরে না নিয়ে আপনি কবরে ডাক দিয়েন না। প্রত্যেকের দিলের নেক আশাগুলো আপনি পুরা করে দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, অনেক বান্দারা দোয়া চেয়েছে, নামগুলো মনে নাই, বিশেষ করে আল্লাহ ফারুক ভাই উনি অসুস্থ, আপনার এদিকে এক বান্দা আমাদের দোয়া চাইছে, ওনার আব্বা আম্মা অসুস্থ, বাসায় পরিবার অসুস্থ। আল্লাহ সকল যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা আজিলা নসিব করেন। যারা যেই দোয়া চাইছে প্রত্যেকের দিলে নেক আশাগুলো পুরা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।